আসসালামু আলাইকুম। নবাগত ক্যাডেট কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, যারা আগামীতে অ্যাডমিশন প্রার্থী, তাদের জন্য আমরা 2013 সালের গণিত বিষয়ের যে ভর্তি পরীক্ষায় গুরুত্বপূর্ণ কিছু গাণিতিক সমস্যা ছিল সেগুলোর সমাধান নিয়ে আমরা আজকে ক্লাস করব। আজকের বিষয়টি হচ্ছে যে গুরুত্বপূর্ণ এই তিনটি ম্যাথ, এই গাণিতিক সমস্যাগুলোর সমাধান করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সাধারণত ক্যাডেট কলেজগুলোতে ক্লাস 6 এর পরে ক্লাস 7 থেকে অ্যাডমিশন শুরু হয় এবং সেখানে দেখা যায় যে এই ক্লাস 5 এর গণ্ডি পার হয়ে ক্লাস 6-এ ওঠার পর সর্বপ্রথম কিছু বীজগাণিতিক সমস্যা এবং গণিতের কিছু নতুন অধ্যায় যুক্ত হয়। সেক্ষেত্রে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায় এবং নতুন নতুন স্টুডেন্টের মধ্যে এই জটিলতা তৈরি হয়। সো আমরা আজকে এই জটিলতা দূর করার জন্য আমরা এই তিনটি গুরুত্বপূর্ণ ম্যাথের সমাধান করব। চলুন আমরা সরাসরি চলে যাই হোয়াইট বোর্ডে। এখানে প্রথম সমস্যাটা কি দেওয়া আছে? প্রথম অঙ্ক যেটা দেওয়া আছে ক বিয়োগ 1, ক মাইনাস 1, ক এবং ক যোগ 1 এর গড় কত? তিনটি পদ দেওয়া আছে, ক মাইনাস 1, ক এবং ক যোগ 1, ক প্লাস 1 এর গড় কত? এখন গড় কি, এটা কিন্তু আমরা ক্লাস 5-এ খুব সিম্পল ভাবে শিখেছি। সেই গড়টাকে আমাদের করতে হবে। ওখানে সরাসরি সংখ্যা ছিল, কিন্তু এখানে সংখ্যা দিয়ে রাখছে, সাথে আবার অজানা কোন একটা পদ দিয়ে রাখছে, ক অথবা এ বি সি ডি ইত্যাদি যা হয়। তা আমরা কি জানি গড় মানে কি? রাশিগুলোর যোগফল ডিভাইডেড বাই রাশিগুলোর সংখ্যা। রাশিগুলোর সমষ্টি কি রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় সেটা হলো গড়। আমরা প্রথম অঙ্কের সমস্যার সমাধানে চলে যাব। নাম্বার 1, সমস্যা নং 1, সমস্যা 1। আচ্ছা, এখানে কি দেওয়া আছে? ক মাইনাস 1 দেওয়া আছে। কি দেওয়া আছে? ক মাইনাস 1 এবং ক এবং ক যোগ 1 এর গড় কত? এখন আমরা জানি কি গড় সমান ক মাইনাস 1 ক এবং ক যোগ 1 এর গড়, এর গড়, তাই না? এখন আমরা জানি ক যোগ, এটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা জানি কি গড় সমান কি? আমরা জানি গড় সমান হলো রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল বাই আমরা রাশিগুলোর সমষ্টি, আমরা সমষ্টি মানে কি জানি? সমষ্টি মানে হলো সবগুলোর যোগফল বাই রাশিগুলোর সংখ্যা, ওই রাশির সংখ্যা আমরা শর্টকাটে লিখলাম। তাহলে রাশিগুলোর যোগফল কি আমরা সেটা বের করব। ক বিয়োগ 1 এটা একটা রাশি, ক এটা একটা রাশি, ক যোগ 1 এটাও একটা রাশি। তাহলে সবগুলো রাশির যোগফল বের করি আমরা। ক বিয়োগ 1 এটা একটা রাশি, আরেকটা রাশি হলো ক, এটাও একটা রাশি, এবং ক যোগ 1 এটা একটা রাশি। আচ্ছা, তাহলে এই তিনটা রাশিকে আমরা কি করেছি, মাঝখানে এই যে যোগ চিহ্ন দ্বারা যোগ করে দিয়েছি। তাহলে আমরা কি পেলাম? রাশিগুলোর যোগফল পেলাম না। এবার রাশিগুলোর সংখ্যা, এখন রাশির সংখ্যা এখানে কয়টা? এখানে একটা রাশি, দুইটা রাশি এবং তিনটা রাশি। তাহলে রাশিগুলোর সংখ্যা কত? 3। এই 3 দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, এবার রাশিগুলোর যোগফল কত? আমরা যোগফলটা নির্ণয় করি। ক বিয়োগ 1 যোগ ক যোগ ক যোগ 1। তাহলে এখানে লক্ষ্য করি আমরা ক, এই ক এর আগে কি আছে? একটা প্লাস আছে, যোগ চিহ্ন আছে। এখন সবার প্রথমে লেখার কারণে সেটাকে হাইলাইট করে আমরা লিখি না। তাহলে এই যে -1 আর +1, এই দুটোকে আমরা কি করব? ক্যালকুলেশন করলে যোগ আর বিয়োগ কাটাকাটি হয়ে যাবে। এটাকে না কেটে দিলেও হয়, কিন্তু আমরা যেন চোখে খুব স্পষ্ট দেখতে পারি সেখানে আমরা কেটে দিই। আচ্ছা, কেটে না দিলেও কোনো সমস্যা নাই। ক যোগ ক যোগ ক, তাহলে তিনটা ক যোগ করলে কি হলো? এক ক আর এক ক, দুই ক, আরো সাথে এক ক যোগ দিলে হলো তিন ক। তাহলে ফলাফল পেলাম আমরা তিন ক, নিচে হলো 3। তাহলে তিন ক কে 3 দ্বারা ভাগ দিলে কত হয়? তিন ক কে 3 দ্বারা ভাগ দিলে শুধুমাত্র কি থাকে? তিন ক কে 3 দ্বারা ভাগ দিলে কি থাকে? শুধুমাত্র ক থাকে। আমরা এখানেও কাটাকাটি করে দিতে পারি, না করলেও হয়। ক্যালকুলেশন করলে তো আমরা কই পাই, তাই না? ক। তাহলে এটাই হলো আমাদের কি আনসার। প্রথম সমস্যার উত্তর কি? ক। তাহলে ক মাইনাস 1, ক এবং ক যোগ 1 এর গড় কত? এর গড় হবে কত? ক। এটা আমরা আনসার পেয়ে গেলাম, উত্তর হলো ক। আচ্ছা, এবার আমরা প্রথম সমস্যা সমাধান করেছি, এবার দ্বিতীয় সমস্যায় চলে যাব। আচ্ছা, দ্বিতীয় সমস্যাটা কি? প্রথম সমস্যাটা আগে আমরা মিশিয়ে দিই, দ্বিতীয় সমস্যায় আমরা চলে যাব। সমস্যা নং 2, আমরা এটাকে জাস্ট 2 বেনে দিলাম। আচ্ছা, আমাদের প্রথম সমস্যার সমাধান কিন্তু আমরা পেয়ে গেছি, এটাকে আমরা টিক চিহ্ন দিলাম। এবার আমি কাশিতে আক্রান্ত, যে কারণে আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, আপনাদের বুঝতে কষ্ট হতে পারে, আশা করি একটু কষ্ট করে বুঝে নেবেন। আচ্ছা, সমস্যা নং 2। সমস্যা নং 2 কি দেওয়া আছে এখানে? দুইটি ভগ্নাংশের বিয়োগফল 3/5, ছোট ভগ্নাংশটি 4/7 হলে বড় ভগ্নাংশটি কত? এখন ভগ্নাংশ মানে কি? ভাঙা অংশ। আচ্ছা, দুইটি ভগ্নাংশের বিয়োগফল দেওয়া আছে, অর্থাৎ বড়টার ভিতর থেকে ছোটটা বাদ দিলে যা থাকে সেটা কত দেওয়া আছে? 3/5। ছোট ভগ্নাংশটি দেওয়াই আছে 4/5 হলে বড় ভগ্নাংশটি কত? আমরা এখান থেকে কি বুঝলাম? একটা ভগ্নাংশ দেওয়াই আছে, তার বিয়োগফলও দেওয়া আছে, শুধুমাত্র আরেকটি ভগ্নাংশ অর্থাৎ বড় ভগ্নাংশটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা ধরি বা মনে করি, যাই লিখি না কেন, ধরি বড় ভগ্নাংশটি শুধু আমরা জানি না, এটাই বের করবো, আর সব দেওয়াই আছে। তাহলে ধরি বড় ভগ্নাংশটি কত? বড় ভগ্নাংশটি সমান এক্স। আচ্ছা, আমার কথা বলার চাইতে কাশির সাউন্ডটা 3 গুণ বেড়ে গেছে, যে কারণে একটু বেশি সমস্যা তৈরি হয়ে গেছে। না হয় সমস্যা নাই, আমরা সমাধানের দিকে এগোবো। এবার 3/5 দেওয়া আছে তার বিয়োগফল, ছোট ভগ্নাংশটি দেওয়া আছে কত? 4/7। তাহলে অতএব শর্ত মতে বা প্রশ্ন মতে যেটাই লিখি না কেন আমরা, কথার সৌন্দর্যের জন্য, মাধুর্যের জন্য, আচ্ছা এই যে 4/5 এটা কি বড় ভগ্নাংশ না? তাহলে ও এটা ছোট ভগ্নাংশ, 4/7 এটা হলো ছোট ভগ্নাংশ। এখন আমরা জানি কি, বড়টার ভিতর থেকে যখন ছোটটা বাদ দিব তখন আমরা বিয়োগফল পাবো, পজিটিভ বিয়োগফল পাবো। এখন বড় ভগ্নাংশ বিয়োগ ছোট ভগ্নাংশ মানে কি, বড় ভগ্নাংশ মানে এক্স না, বিয়োগ হলো ছোট ভগ্নাংশ মানে কি 3/5 না, এই ও বিয়োগফল 3/5, সরি বিয়োগফল 3/5, ছোট ভগ্নাংশটি হচ্ছে 4/7, এক্স বিয়োগ 4/7 এটা সমান কত? 3/5। তাহলে দেখি তো আমরা সমীকরণটি দাঁড় হয়েছে কিনা। এক্স বিয়োগ 4/7 হলো ছোট, এখন বড়টার ভিতর থেকে আমরা ছোটটা বাদ দিয়েছি, দিলে বিয়োগফল আমরা 3/5 পেয়েছি। এখানে যা দেওয়া আছে সে অনুপাতে আমাদের এই সমীকরণটি সাজানো হয়েছে না, তাহলে আর কোনো সমস্যা নাই, আমরা সরাসরি এখান থেকে সমাধান করতে পারবো। বা অথবা এই চিহ্নটা আমরা দিলাম, এরো চিহ্নটা, এই যে এক্স বিয়োগ 4/7 সমান এটা, তাহলে এক্স সমান আমরা সরাসরি বের করতে পারি না। খুব সহজ অঙ্ক এগুলো, ছোট ক্লাসের অঙ্ক, ছোট ক্লাসের সমস্যা, কিন্তু দেখা যায় সহজ জিনিস অনেক সময় সহজে বোঝা যায় না। তাহলে 3/5 এই পাশে আছে, আমরা 4/7 কে ওই পাশে নিয়ে গেলে কি হবে, সরাসরি যোগ হয়ে যাবে। এই পাশে বিয়োগ আকারে আছে, ওই পাশে গেলে যোগ হয়ে যাবে। পক্ষান্তর করলে চিহ্ন কি হয়, প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হয়। সমান কত, বা এক্স সমান এই যে এই 3/5 যোগ 4/7। এখন এটাকে আমরা কি করব, লসাগু করব। 7 আর 5-এর লসাগু কত, যখন 7 আর 5 যখন দুটোই কি মৌলিক সংখ্যা, কিন্তু দুটি মৌলিক সংখ্যার লসাগু বের করতে হলে আমরা সরাসরি কি করব, গুণন করে দিব। 5 7 35, এই 35কে হর দ্বারা, লসাগুকে হর দ্বারা ভাগ করে যে মান পাওয়া যাবে সেটাকে লব দ্বারা গুণন করতে হবে।
মারাত্মক কাশি দেখা গেছে। আচ্ছা, এই 35কে 5 দ্বারা ভাগ দিলে কত হয়? 5 7 35, 7, 7কে আবার 3 দ্বারা গুণ করলে 3 7 21, মাঝখানে কি চিহ্ন? যোগ চিহ্ন। 35কে আবার এই 7 দ্বারা ভাগ দিব, দিলে কি থাকে? 5 7 35, 5 থাকে। 5কে 4 দ্বারা গুণ করলে 4 5 20 বা 20, তাহলে 21 যোগ 20 বাই 35। অতএব এক্স এর মানটা আমরা ফাইনালি কত পেলাম? 21 যোগ 20 বাই 35 মানে উপরে কত? 21 আর 20 কত? 41 ডিভাইডেড বাই 35, 41 মানে 40-এর সাথে আরো 1 ডিভাইডেড বাই 35। তাহলে আমরা কি পেলাম? বড় ভগ্নাংশটি কত? 41 বাই 35। বড় ভগ্নাংশ এক্স এর মান, এই যে এক্স এর মান আমরা এখানে পেলাম 41 বাই 35। তাহলে এটার মান আমরা পেলাম না 41 বাই 35 এটা। তাহলে আমরা কিন্তু দ্বিতীয় সমস্যাটিও সমাধান করতে পেরেছিলাম। ক্যাডেট কলেজের এই ম্যাথগুলো যে থাকে অ্যাডমিশনে, এগুলো দেখে খুবই সহজ মনে হয়, আসলে হয়তো সহজ, কিন্তু একটু এখানে প্যাচ বা জটিলতা থাকে, যেটা এতটাই মানে সহজ হয়ে যায় যে আমরা আসলে এতটা সহজভাবে কল্পনা করার চেষ্টা করি না, কিন্তু এই কারণেই আমাদের ভিতরে জটিলতা কাজ করে। অতি সহজ জিনিসে আমরা বুঝতে দ্বিধাদ্বন্দ্ব বোধ করি আর কি, দ্বিধাগ্রস্ত হই। আচ্ছা, এখন আমাদের যে আরেকটি গুরুত্বপূর্ণ কথা, যে ওই সময় যে সময় আমরা ক্যাডেট পরীক্ষা দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম আজ থেকে প্রায় 10 বছর বা তারও এরকম আনুমানিক 10 বছর আগে আমরা ক্যাডেট পরীক্ষা দিয়েছিলাম। তখন কিন্তু আমরা এইগুলো অতটা বুঝতাম না। সময়ের সাথে সাথে সময়ের 1 ফোর, অসময়ের 10 ফোর বা অসংখ্য ফোর দিয়ে আর মেলে না। তাহলে আমরা 1 আর 2 পেলাম। এই সময় এই যে ক্যাডেট পরীক্ষার্থী যারা আছে তাদের অনেকের কাছে এগুলোই অনেক জটিল আকার ধারণ করে, এগুলোই অনেকের কাছে অনেক কঠিন হয়ে যায়। তা আমরা সহজভাবে বোঝার চেষ্টা করব, সবাই মনোযোগ দিব। এবার 1 আর 2 এর সমাধান আমরা পেয়ে গেলাম। এবার সর্বশেষ সমস্যাটি কত আছে? 3। এই যে 3 নম্বরের সমাধান আমরা করব। আচ্ছা, 15টি আমের মধ্যে এটা আমরা মিশিয়ে দিই, সমস্যা 2 নম্বর মিশিয়ে দিলাম। এবার সমস্যা নাম্বার 3, সমস্যা নাম্বার হলো 3। 3 নম্বরে কি দেওয়া আছে? 15টি আমের মধ্যে 80% ভালো আর নষ্ট কতটি? 15টি আমের মধ্যে 80% ভালো নষ্ট কত? আমরা খেয়াল করি এখানে কিন্তু সংখ্যা দেওয়া নাই যে 15টি আমের মধ্যে এতটি ভালো তাহলে নষ্ট কতটি, তাহলে আমরা যোগ বিয়োগ করেই পেয়ে যেতাম। তাহলে 15টি আমের মধ্যে তখন দেওয়া আছে যে 80% ভালো, তার মানে কত পার্সেন্ট খারাপ? 80% মানে কি? 80 বাই 100, 100টার মধ্যে 80টা ভালো। কিন্তু এখানে তো 15টা আম আছে টোটালি, ওখানে পার্সেন্টেজ হিসেবে দেখানো হয়েছে, এখানে আমাদের সংখ্যা হিসেবে বের করতে হবে যে তাহলে ভালো যদি 80% হয়, ভালো সংখ্যা বের করতে হবে, নষ্ট কত সেই সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা সমস্যা নং 3 এর সমাধান আমরা চলে যাব। তাহলে 15টি আমের মধ্যে 80% ভালো, আমরা জানি আমরা জানি, আমরা শিখে নেই যে 15টি আমের মধ্যে 80% ভালো। 15 এর 80% সমান কত, এটা আমাদের বের করতে হবে। 15 এর 80% সমান কত? 15 গুণন হলো 80, এটাকে গুণন দিলেও হয়, এর রাখলেও হয়, এর এটা কিসের কাজ করে? গুণনের কাজই করে। আচ্ছা, 15 এর 80% আমরা এরই রাখলাম, তাহলে 80% মানে কত? 80 ডিভাইডেড বাই 100, শতকরা একটি ভগ্নাংশ যার হার 100। এটা কিন্তু আমরা ক্লাস 3, 4, 5 এর বইয়েও শিখে এসেছি। তাহলে আমরা ওই ক্লাসগুলোতে মনোযোগী থাকলে এগুলো শেখার কথা। এখানে আমরা কেটে দিলাম 0 দিয়ে শূন্যকে, এভাবে যদিও কাটাটা একটু অন্যরকম হয়, যাই হোক এখানে এই 10কে আমরা 8 দিয়ে কাটলাম, এখানে 5, এখানে কত, এখানে হলো 4। এই 5কে আবার 15 দিয়ে কাটলাম 3, 3 5 15, 3 হয় না, 3 4 12, 12, মানে 15 এর 80% মানে কত? 3 এখানে থাকে, এখানে থাকে 4, নিচে কিছুই থাকে না, 1 থাকে, যে ওটা বিষয় না। 3 আর 4 গুণ করলে 12, নিচে 1 দিয়ে ভাগ দিলে 12 থাকে, 12। এখন 15 এর 80% মানে কত? 12। তাহলে ভালো আমের সংখ্যা, অতএব ভালো আমের সংখ্যা কত? ভালো আমের সংখ্যা সমান 12টি। অতএব নষ্ট আম সমান, নষ্ট আমের সংখ্যা কত? এটা আশা করি আমরা সবাই কি খুব সহজে বের করতে পারবো। পানি খেতে যতটা সময় না লাগবে তার আগে আমরা এই সমস্যাটা সমাধান করতে পারবো। 12টি দেওয়া আছে, এটি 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 ভালোর মান পেয়েছি আমরা, এবার নষ্টর মান বের করবো আমরা। এখন 15টি আম সর্বমোট আছে, এর মধ্যে ভালোর সংখ্যা বাদ দিলে যেটা থাকবে সেটা কিসের সংখ্যা? খারাপ সংখ্যা, খারাপের সংখ্যা। এখন 15 থেকে 12 আমরা যখন বাদ দিব তখন আমরা শুধুমাত্র কি পাবো? 3। এই তিনটি আম হলো কি? নষ্ট আম। 15টি আমের মধ্যে 80% ভালো হলে নষ্ট আমের সংখ্যা হবে কতটি? 3টি। সো এটা খুব ছোট্ট একটা সমাধান, আমরা খুব সহজভাবে সমাধান করার চেষ্টা করলাম। জানি না কতটুকু আমরা বুঝতে পেরেছি, যথাযথ চেষ্টা করব সহজভাবে শেখার। তাহলে এটার সমাধান আমরা পেয়ে গেলাম না বন্ধুরা। এই যে এর উত্তর কত হবে? 3টি, 3টি। আচ্ছা, এখানে আমরা আগে লিখে রেখেছি 2013 সালের এই প্রশ্ন ছিল, 2013 সালের ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন ছিল এইগুলো। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, টাইপ কিন্তু সবসময় টাইপ বেস ফলো করে কোশ্চেন করা হয়। কারণ আমরা ক্লাস 6-এ যা শিখি, ক্লাস 7-এ যা শিখি, 5-এ যা শিখি, এই যে এই শেখাগুলো কিন্তু টাইপ বেস থাকে, যে ওই টাইপেরই কোশ্চেন আসবে। হয়তো ঘটনাটা চেঞ্জ করে দিবে, সংখ্যাটা চেঞ্জ করে দিবে, একটু জটিলতা কম বা বেশি করে দিবে, হয়তো তার সামগ্রিক একটা ইয়াটা চেঞ্জ হবে, কিন্তু তার টাইপ কিন্তু একই রকম থেকে যাবে। যেমন ভগ্নাংশের বিয়োগফল, ভগ্নাংশ ছোট হলে বড়টি কত, এই যে এই টাইপ এটাই থেকে যাবে। তাহলে এটার যে টাইপ, এই রাশি বের করতে হবে, এখানে হয়তো সংখ্যাটা চেঞ্জ করে দিলে কিন্তু গড় বের করতে হবে। এখানেও একই কথা, এই যে শতকরার যে সমস্যাগুলো এগুলো দেওয়া থাকবে। শুধুমাত্র হয়তো টাইপটাকে মিল রেখে হয়তো ওই ঘটনাটা চেঞ্জ করে দেওয়া হবে আর কি, যে কারণে দেখা যায় আমরা যদি টাইপ ভিত্তিক এই সমস্যাগুলো খুব সুন্দরভাবে বুঝে নিতে পারি তাহলে পরবর্তীতে আমাদের আর সমস্যা হবে না। যাই হোক, আমি আপনাদের আজকে আর কষ্ট দিতে চাই না। আমার যে কাশি শুরু হয়েছে, এই কাশির সাউন্ডে আসলে সবার খুবই কষ্ট হচ্ছে, বুঝতে পারলাম। এখন যে বিষয়টা হলো যে আমরা এই নভেম্বর ডিসেম্বর সামনের সময় আমাদের সাধারণত জানুয়ারি মাসে ক্যাডেট কলেজ অ্যাডমিশন পরীক্ষা হয়। আমরা এই নভেম্বর ডিসেম্বরে আমরা ক্যাডেট কলেজ ভর্তি প্রস্তুতির যে টাইপ ভিত্তিক যে বিষয়গুলো, যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা, গণিত ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, আলোচনা করব। আপনারা যাদের যে সমস্যা থাকে নবাগত, তারা অবশ্যই আমাদেরকে জানাবেন বিষয়টা, আমরা সে অনুপাতে আপনাদেরকে হেল্প করার, সর্বোচ্চ সংখ্যক হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে দেখা হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।